সকালে উঠে BindasBabita দেখল তার গলায় শেকল বাঁধা। খিদে পেয়ে সে কুকুরের মতো চার হাত পায়ে হামাগুড়ি দিয়ে সামনে রাখা ডগ ফুড খেতে শুরু করলো, কিন্তু ফ্যাশন দেখানোর চেষ্টায় হাতের বদলে ডান পা বাড়িয়ে খাবার টানতে লাগলো, যেন যোগব্যায়াম করছে। এমন সময় পাশ থেকে "বাঁচাও" শব্দ এলো। বুঝলো এখানে আরেকজন ফাঁসা লুজার আছে। হঠাৎ মাথা ঘুরে গিয়ে সে ক্যানেলে অচেতন হয়ে গেল, একেবারে পুরনো অ্যান্ড্রয়েড মোবাইলের মতো। পরের দিন তাকে গলায় দড়ি বেঁধে হাঁটানো হলো, পুরো লেডি ডগ ওয়াক স্টাইলে। বাবিতা পালানোর চেষ্টা করলো, কিন্তু কয়েক কদম দৌড়াতেই কলার তার গলা চেপে ধরলো। ফ্রি নেটফ্লিক্স ট্রায়াল যেমন হঠাৎ শেষ হয়ে যায়, আর আয়রন ফেন্স ছুতেই বিদ্যুৎ খেয়ে ভাজা পকোড়া হয়ে গেল। চেতনা ফিরে দেখে নতুন এক বন্দি এসেছে, নাম চাপলুসি চম্পক। পরদিন দুজনকে বাইরে আনা হলো। হাঁটার ভান করে ধীরে ধীরে ফেন্সের কাছে গেল। এইবার কারেন্ট ছিল না, তাই দুজনেই উড়ান ছাপু স্টাইলে লাফ দিল, কিন্তু দৌড়তেই কলার টাইট হয়ে গেল আর তারা দুজন লনের জাবাল আলু টিকি হয়ে ঢলে পড়ল। তাদের আবার ক্যানেলে ফেলে দেওয়া হলো, কিন্তু মাথায় পালানোর জুগাড়ু জিপিএস চালু থাকলো। একদিন যখন গার্ড ডগ ফুড আনলো, হঠাৎ চম্পক উঠে তার লাঠি কেড়ে নিয়ে তাকে ধোলাই দিল, ধপ ধপ, একেবারে বিয়ের ডিজের ঢোলের মতো। চাবি বের করে কলার খুললো, বাবিতাকেও মুক্ত করলো, কিন্তু বেরোতেই বাবিতা হঠাৎ তাকে ধোকা দিল, কারণ আসল ভিলেন সেই ছিল, ডেভিল।